তেজপাতা এটা একটি সুগন্ধি হিসাবেই আমরা ভাত, পোলাও, বিরিয়ানি, মাংসে ব্যবহার করে থাকি, কিন্তু আসলে তেজপাতাটা অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক এবং যে কোনো রোগ জীবাণু প্রতিরোধ করার ক্ষমতা তেজপাতার ভিতরে আছে। তবে তেজপাতাটা সংগ্রহ করার যে উপায়টা, এটা যদি সুন্দর না হয় তাহলে আমরা এটা সঠিক গুণ পাবো না। তেজপাতার গাছ আমি মনে করি তেজপাতা এবং দারচিনি উভয় গাছই আমাদের প্রতিটা বাড়িতে যাদের অন্তত সামান্য একটু জায়গাও আছে সেখানে একটি তেজপাতা গাছ, একটি দারচিনি গাছ রোপণ বপন বিপণন করা আমাদের একান্ত উচিত। কারণ এর সংখ্যা ডে বাই ডে কিন্তু কমে যাচ্ছে, বিলুপ্ত প্রজাতিতে পড়ে যাচ্ছে। আমরা যারা টিস্যু কালচার করি আমরা এটা নিয়ে খুব ভাবনায় পড়েছি। এটা টিস্যু কালচারের মাধ্যমে আমরা চাষ আরম্ভ করেছি। যারা আমরা ভোলাটেল করি, আমরা ভোলাটেল পদ্ধতির ভিতরে এটা ব্যবহার করতেছি, কারণ দারচিনির দাম দিনের পর দিন বাড়তেছে, তেজপাতার দাম বাড়তেছে। এটা বাড়ার কথা না, এটা একটা সাধারণ গাছ। আমরা যদি আষট্টি হাজার গ্রামে এটা রোপণ বপন বিপণন আরম্ভ করি, আলহামদুলিল্লাহ আমরা এই মহাগুণী ঔষধি গাছটি রক্ষণাবেক্ষণ করতে পারবো এবং এটা আমাদের সুস্বাস্থ্যের জন্য কাজে লাগাতে পারবো।